প্রচণ্ড এই গরমের জন্য একদম পারফেক্ট একটা তরকারি। এই তরকারিটা আমার খুবই পছন্দের। প্রথমে আমি কয়েকটা উস্তে নিয়ে নিয়েছি। এটাকে কিন্তু আমাদের এলাকায় উস্তে বলে, অনেকে করলাও বলে থাকে। তবে যেগুলো বড় সাইজে সেগুলোকে আমরা করলা বলি, আর এই ছোট ছোটগুলোকে আমরা উস্তে বলি। তো আমি এখানে পাকা পাকা দেখে নিয়েছি। পাকাগুলো কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, একদম তিতা লাগে না, খুবই মজার হয়। আমি বিচিগুলো ফেলে এখন ছোট ছোট করে কেটে নিয়েছি। অল্প করে একটু লবণ দিয়ে দিলাম, খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। চটকে চটকে মাখাচ্ছি না, আলতো করে মাখিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। 10 মিনিট পর ধুয়ে নিলেই হয়ে যাবে। এখন একটা আলু কেটে নিচ্ছি। আমি এখানে একটা আলুই নিব, কারণ উস্তেগুলো খুব বেশি ছিল না, আমি অল্প করে নিয়েছি, এজন্য একটা আলুতেই হয়ে যাবে। তো আলুগুলোকেও চিকন চিকন করে কেটে নিলাম। এখানে 2-3টার মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটু বড় বড় দেখে পেঁয়াজগুলোকে মোটা মোটা করে কেটে নিচ্ছি। এভাবে মোটা করে কেটে দিলেই কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। এখন নিয়ে নিয়েছি একটা ilish মাছ। ilish মাছটাকেও আমি কেটে নিচ্ছি। প্রথমে আঁশ ছাড়িয়ে নিয়েছি, তারপর ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তবে পুরো ilish মাছটাকে আমি নিব না, মাছটাকে আমি রেখেই দিব। মাথার অংশ, লেজের অংশ আর কয়েক পিস মাছ আমি এই তরকারিতে ব্যবহার করব। তো মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তবে ইলিশের মাথা আর লেজটাকে আমি ছোট করে কেটে নিয়েছি। এখন খুব ভালো করে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আমি যেগুলো রান্না করব সেগুলোই নিয়েছি। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। একে একে মাছ মাথাগুলোকে দিয়ে দিচ্ছি, খুব ভালো করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, তবে একদম মুচমুচে করে ভাজবো না, হালকা করে ভেজে এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। অবশিষ্ট যে তেল রয়েছে তার মধ্যে সেই আলু পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। আধা চা চামচ করে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এখন সেই উস্তেগুলোকে দিয়ে দিয়েছি। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট 1 টেবিল চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিয়ে আধা কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5 থেকে 6 মিনিট। এরই মধ্যে খুব সুন্দর বলক চলে এসেছে, নিচের পানিও প্রায় শুকিয়ে এসেছে। এখন অনবরত নাড়াচাড়া করতে করতে নিচে যে হালকা পানি আছে সেটাও শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে হচ্ছে ঝোলের পানি। ঝোল যে যেমন রাখতে চান সেই অনুপাতে পানি দিলেই হবে। এই তরকারিতে কিন্তু ঝোল খেতেও অনেক ভালো লাগে। আমি গায়ে মাখা হালকা একটা ঝোল রাখবো, এজন্য আমি 1 কাপের মতো পানি দিয়েছি। এখন মাছগুলোকে দিয়ে দিয়েছি। খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে চারিদিকে ছড়িয়ে দিলাম মাছগুলোকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট রান্না করে নিচ্ছি।
এরই মধ্যে খুব সুন্দর একটা বলক চলে এসেছে, তরকারিটা কিন্তু খুবই সুন্দর হয়ে গিয়েছে। আবারও নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরা পেস্ট। অনেকেই বলে থাকেন ilish মাছের তরকারিতে জিরা পেস্টটা যায় না, তো এই তরকারিতে জিরা পেস্টটা অবশ্যই দিবেন, তাহলেই খেতে ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট আবারও রান্না করে নিলাম। অল্প আঁচে রেখে দিয়েছিলাম। জিরার সেন্ট পুরো তরকারির সাথে মিশে গিয়েছে, তরকারি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আমি একটু ঝোল ঝোলই রেখেছি, ঝোল খেতেই কিন্তু ভালো লাগবে। উস্তের এই তরকারিটা খেতে যে কি পরিমাণে মজার হয়, যারা তিতা পছন্দ করে না তারাও অনেক মজা করে খাবে। তো আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।